আসসালামু আলাইকুম। আমার এই মুরগির বাচ্চার বয়স হচ্ছে আজকে চার দিন। তো সকালবেলা পেপার পাল্টাইছিলাম, এই যে দেখেন, দেখছেন, সকালবেলা পেপার পাল্টাই দিছি। তা মোটামুটি দশটার দিকে, দশটার দিকে পেপার পাল্টাই দিছি। এখন হচ্ছে বাজে হচ্ছে পাঁচটা। তো এখনই এই পেপারের অবস্থা দেখছেন, ভিজা কি অবস্থা হয়েছে। যদিও হোবার হোবারগুলো জ্বালানো ছিল, তো আমি উপরে উঠাই দিছি, তাও চার ফিট উপরে হোবার লাইটগুলা, হিটগুলো চার ফিট উপরে ছিল, তারপরেও দেখেন অবস্থা। এখন হচ্ছে কাজ করবো হলো পানির পাত্রগুলো বের করে দিব। আজকে প্রথম ভ্যাকসিন দিব, রানিখেত ভ্যাকসিন, এই জন্য পানিগুলো সরাই ফেলতেছি। তো এখন আমি পানি বের করব, পানি বের করে ভ্যাকসিন আনতে যাব। ভ্যাকসিন আনতে আমার দুই ঘন্টা সময় লাগবে যাইতে আসতে। তো দুই ঘন্টার ভিতরে আমার ভ্যাকসিনের যে আগে, মানে ভ্যাকসিন দেওয়ার আগে দুই ঘন্টা আগে পানি সরাইতে হয়। তো সেই গ্যাপটার ভিতরে আমি পানি বের করে ফেললাম, পানি বের করে রেখে যাব, তারপর আইসা নগদে ভ্যাকসিনটা দিয়ে দিব। তো এই জন্য পানিগুলো বের করতেছি, পানির পাত্রগুলা, ডিঙ্কারগুলা বের করে রেখে যাব, আইসা পানি দিয়ে দিব। তো সে আর এই হিট এখন দিব না, হিট বন্ধ থাকবে, হিট বন্ধ করে রেখে যাব। তো হিট দিয়ে গেলে হবে কি যে বাচ্চা আজকে একটু গরম, বাচ্চাগুলো হাঁপাবে, হাঁপাবে এবং পানি ডিহাইড্রেশনে ভুগবে, এর জন্য দিব না। আর ভ্যাকসিন দেওয়ার পরে ভ্যাকসিন দেবো হচ্ছে সাতটা বাজে বা সাড়ে সাতটা বাজে, দুই আড়াই ঘন্টা পরে ভ্যাকসিন দিব। দেওয়ার পরে ভ্যাকসিন খাওয়া শেষ হলে আবার পেপার চেঞ্জ করে দিব। তো এখন পানির পাত্রগুলো মোটামুটি বের করা হয়ে গেছে, আর দুই চারটা আছে বাকি। কারণ হিট রাখবো না আজকে, হিট রাখলেও রাতে একটু হিট দিয়ে দিব, মানে রাতে যখন ঠান্ডা পড়ে তখন একটু হিট দিব। আর এখন হিট বন্ধ, এখন হুবারের লাইটগুলো বন্ধ করে রাখছি। এই লাইটগুলো আর ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন খাওয়া যতক্ষণ শেষ না করবে ততক্ষণ আর হিট দিব না।
যখন ভ্যাকসিন খাবে মুরগি হালকা পাতলা একটু, যখন অনেকক্ষণ দুই আড়াই ঘন্টা পানি না পাওয়ার কারণে বাচ্চা একটু ভিজবে, তখন হিটটা চালাই চালু করে দিব, যেন বাচ্চার শরীর শুকায় যেতে পারে। এই একটা জিনিস, একটা বাচ্চা আপনাদের ধরে দেখাচ্ছি। এই এটা এটার জন্য আবার ভ্যাকসিনের পরের থেকে আবার ওষুধ ব্যবহার করতে হবে। বাচ্চা কিছু দু একটা বাচ্চার এই পাছার ভিতরে টয়লেট লেগে আছে, এটার জন্য ওষুধ ব্যবহার করতে হয়, এটার জন্য ওষুধ ব্যবহার করব। তো এটা তো বাচ্চার ডিঙ্কারগুলো, ওয়াটার ডিঙ্কারগুলো বের করা শেষ, শেষ করা শেষ করা হয়ে গেছে। এই হচ্ছে বাচ্চা। তো ঠিক আছে, এখন এভাবেই থাকুক, আমি ভ্যাকসিন নিয়ে আসি, আইনা ভ্যাকসিন কিভাবে দেই আপনাদের দেখাবো। তো দুই আড়াই ঘন্টা পরে আবার আসতেছি, ভ্যাকসিন নিয়ে আসি আমি। তো দুই ঘন্টা আগে পানি উঠাই রাখছিলাম, এখন হচ্ছে ভ্যাকসিন নিয়ে আসছি। ভ্যাকসিন আনার পরে যে পাত্রগুলো এখন বের করতে হবে, বের করে এখন বের করে নিয়ে যাব। বের করে বের করি আমি, বের করে তারপর আপনাদের ভ্যাকসিন দেখাচ্ছি কি ভ্যাকসিন দিলাম। পাত্রগুলো বের করে ফেলছি, বের করে নিয়ে আসলাম। এখন এই যে এটা হচ্ছে বরফ, তো বরফ দিয়ে পানি ঠান্ডা করে ভ্যাকসিন দিব। পানি মোটামুটি আট ডিগ্রি সেলসিয়াস রাখার চেষ্টা করব। তো এটা এর আগে একটা সেমিনারে গেছিলাম কোম্পানির, একটা ওষুধ কোম্পানির। তো ওই কোম্পানির থেকে বলে দিছে যে পানি ঠান্ডা পানি দিতে। আর আমরা যে মোটর থেকে ডাইরেক্ট পানিটা উঠাই, এই পানিটা তেমনটা ঠান্ডা থাকে না, যার কারণে ঠান্ডা পানি দিয়ে ভ্যাকসিনটা দিব। তো এই সেমিনার থেকে যে ফ্লাক্সটাও দিছে, এই ফ্লাক্সটা এটা হচ্ছে আপনার টেম্পারেচার দেখা যায়, কিন্তু যতটা মানে ভ্যাকসিন ক্যারি করার জন্য যতটা ভালো আপনার ভ্যাকসিন ক্যারি করার জন্য যতটা ভালো একটা ফ্লাক্স দরকার, ততটা ভালো নয় ফ্লাক্সটা। ভিতরে ভিতরে যে ই গইলে গেছে, এই যে আমি দেখাচ্ছি পানি গইলে গেছে। আমি যে আমি যে ভ্যাকসিন আনি যে ফ্লাক্স দিয়ে, সেই ফ্লাক্সটা অনেক ভালো।
তো এটা হচ্ছে ভ্যাকসিন, এটা হচ্ছে এনআইবি, এটা হচ্ছে কমি ফার্মা কোম্পানির ভ্যাকসিন। এটা হচ্ছে এক হাজার ডোজ রানিখেত ভ্যাকসিন। এটা এখন পানিটা আগে বরফটা ভাঙবো, বরফটা ভেঙে তারপরে ভ্যাকসিনটা মিক্স করব, মিক্স করে তারপর দিব। তো ঠিক আছে, আমি ভ্যাকসিনটা মিশাই। ভ্যাকসিন এখনও পানি ঠান্ডা, যদিও খোলা যায়। আপনাদের খুলে একটা ভ্যাকসিন খুলে কিভাবে মিক্স করি এ দেখেন, এটা এক হাত দিয়ে খোলা যায়। একটা খুললাম, আরেকটা হচ্ছে এই আর একটা খুললাম। তো ঠিক আছে, ভ্যাকসিনটা এখন মিশুক, আমি তো এটা এইভাবেই থাকবে। এখন আমি পানির ডিঙ্গারগুলো ভরবো, ভরে তারপর দিতে সময় আপনাদের আবার দেখাচ্ছি। ভ্যাকসিন আলা পানি নিয়ে আসছি, এই যে মুরগিকে দিয়ে দিছি। তো আজকে বরফ দিয়ে ভ্যাকসিন দিলাম ফার্স্ট টাইম। আমার বয়সে আমি কখনো ভ্যাকসিন বরফ দিয়ে দিইনি, আজকে বরফ দিয়ে দিলাম। তো এই প্রথম। তো ডাক্তারে বলছে দেখা, ভেটেরিনারি যে ডাক্তার আছে, মুরগির যে ডাক্তার আছে, সে ডাক্তারে বলাতে আমরা এই ভ্যাকসিন দিয়ে দিলাম বরফ দিয়ে। আর হিট তো বন্ধ, হিট তো আগেই বন্ধ করে দিছি। তো এখন হচ্ছে সব পাত্রগুলো দিয়ে দিব মোটামুটি। আসলে যদি মানুষ থাকে, দুই তিনজন থাকেন, তাহলে ভ্যাকসিন চোখে ড্রপ করে দিবেন বা মুখে ড্রপ করে খাওয়াবেন। মানে প্রথম দুইটা বা তিনটা, প্রথম দুইটা ভ্যাকসিন অন্তত খাওয়াই দিবেন ড্রপ করে, ওটা সবচেয়ে ভালো, বেটার বেটার ব্যবস্থা। আর আমি একা, এই জন্য একা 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 নিজে ফার্ম করি দেখা আমি ওইভাবে দিতে পারি না। আসলে আজকে তো মোটামুটি দিলাম ঠান্ডা পানি দিয়ে। তো এই ভ্যাকসিন হচ্ছে আপনার আট ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়।
তো ঠিক আছে, ভ্যাকসিন খাক। এভাবে মোটামুটি ভ্যাকসিনের কার্যক্ষমতা কতক্ষণ, আধা ঘন্টা চল্লিশ মিনিট থাকতে পারে, কারণ পানিটা যদিও ঠান্ডা থাকবে, ভিতরে বরফের চাকাও দেওয়া আছে। মুরগি পানি কম খাইতেছে যদিও, সমস্যা নাই। দুই আড়াই ঘন্টা পরে দিছি তো মোটামুটি যা খাবে কাজে লেগে যাবে। আসলে ড্রপ করে দিয়ে দেওয়াটাই উত্তম, এভাবে দেওয়ার থেকে ড্রপ করে দেওয়াটা উত্তম। ড্রপ করে দিবেন, দেওয়ার চেষ্টা করবেন সবাই। আর একা একা যদি ফার্ম করেন তাহলে তো যে আমার মতো এইভাবে মুরগিকে ভ্যাকসিন দিতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকেন। আর হিট বন্ধ করে দিছি, হিট আর দিব না, কারণ এই দেখেন আমার অবস্থা। যে ভাই বলতে পারেন যে আমি পানি ধরছি দেখা, এই এই ঘামছি, এই পানি শরীরে টানা, অনেক গরম, গরমের ভিতরে হিট বন্ধ করে দিছি, হিট আর দিব না। তো এই সাদা বাতি জ্বালানো থাকবে। আর রাতে পেপারটাও চেঞ্জ করে দিব। পেপারটা আজকে পেপার চেঞ্জ করা শেষ, কালকে আল্লাহ তাআলা বাঁচায় রাখলে সব কিছু ঠিকঠাক থাকলে কালকে হচ্ছে জায়গা বাড়িয়ে দিব, মোটামুটি ফিফটি পার্সেন্ট জায়গায়, ফার্মের ফিফটি পার্সেন্ট জায়গায় ছেড়ে দিব। এটা এটা হচ্ছে আমার বোর্ডিং ঘর। এটা এখানে তো বেশি দিন থাকে না, এটা এখানে পঁচিশ ছাব্বিশ দিন থাকে, তারপরে বড় সেটে ট্রান্সফার করে দিই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকে প্রথম রানিখেত ভ্যাকসিন দিলাম নতুনভাবে, নতুন ই করে। তো মুরগিগুলো খুব কম পানি খাইতেছে, দেখা যায় যে ঠান্ডা পানি দেখা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।